আসসালামু আলাইকুম। এখন মাত্র ফজর আজান দেওয়া হচ্ছে, ফজর আজান দিল। বাবু ভাই অলরেডি গরু কেটে ফেলছে একটা অস্টালটা। দেখেন ওইখানে কাটাকাটি চলছে। দেখি আমরা বাবু ভাইয়ের দোকানে যাই। আজকে সম্ভবত অর্ডার আছে। আজকে বাবু ভাই, আসসালামু আলাইকুম বাবু ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কয়টা গরু কাটলেন ভাই?
আজকে এলো তিনটা কাটলাম, শেষ।
তিনটা। এত সকাল সকাল ভাই গরু কাটা,
সারা রাত ভরে আজকে অর্ডারই চলছে।
এই অর্ডারের মাংস কাটা হচ্ছে। তো আজকে কত কেজি অর্ডার আছে ভাই?
আজকে অর্ডার আছে প্রায় 8-9 মন।
9 মণ। দেখেন বিশাল বড় বড় তিনটা গরু কাটা হয়েছে, এখনো বটি করা হচ্ছে। এখন মাংসের কোয়ালিটি দেখেন। এখন বাজে 5:40, সকাল হয়নি এখনো। তো এখনই কাটা স্টার্ট। তিনটা গরু অলরেডি কেটে ফেলছে, অর্ডারের মাংস দেওয়া হচ্ছে। দেখেন দেখেন মাংসের কোয়ালিটি। তো ভাই আশা করি কয়টার মধ্যে মানে পুরা গরু তিনটা গরু শেষ হয়ে যাব?
এই 8টার ভিতরে ক্লিয়ার হয়ে যাবো।
8টার মধ্যে,
হ্যাঁ, সকাল 8টায় ক্লিয়ার।
সকাল 8টার মধ্যে ক্লিয়ার। আজকে 16 ডিসেম্বর। আজকে কত করে কেজি বিক্রি করতেছেন ভাই?
780 টাকা।
780 টাকা।
আমার রেট 850, 780 টাকাই।
780 টাকা, এটা পার্মানেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
মানে 16 ডিসেম্বর উপলক্ষে 20 টাকা বাড়ান নেই আর।
না না,
তো আমরা দেখলাম অন্য অন্য দোকানদাররা 20 টাকা বাড়াইছে, আপনি ওই বাড়ানটা বাড়ান নেই, যেটা আছে ওইটাই।
আমি বাড়াম না, এটাই
কি দেশি গরুর মাংস,
দেশি গরুর মাংস। কাচ্চি বটি দিতেছি বর্তমানে, ওখানে 200 কেজি চাইবো।
কাচ্চি বটি 200 কেজি। এখন কাচ্চি বটি সাইজ দেওয়া হচ্ছে কাচ্চির জন্য 200 কেজি অর্ডার। এটা 5 মণ অর্ডার যাবে এখন। মোট আজকে 9 মণ অর্ডার দেওয়া হবে। দেখেন এই যে অনেকে সামনের রানের চারা দিয়া দেয়, কিন্তু এখানে
আড্ডি ফালাই দিই,
সম্পূর্ণ আড্ডি ছাড়ানো হচ্ছে।
মাথা গুলজা আলাদা।
মাথা কলিজা আলাদা,
আমার মাথা গুলজা গোছের সাথে দেই না।
সম্পূর্ণ গোসের সাথে যে হাটটা সেই হাটটাই দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
কলিজা আলাদা, দেখেন এই যে কলিজা আলাদা এখানে ঝুলানো হয়েছে।
দেখেন এই যে চারার হাড্ডিটা ছুটানো হচ্ছে।
ভাইয়া স্টিলের দিয়ে একটু
আর এদিকে বাবু ভাই কাটছে, একদম কাচ্চি সাইজ। দেখেন এই যে এটা কিছুক্ষণ আগে কাটা হয়েছে, এটা প্রায় 7 মণ ওজনের গরু কিছুক্ষণ আগে কাটছে। তো রাত 3টার থেকে সম্ভবত গরু কাটা স্টার্ট হয়েছে। দেখেন এই যে হাড় ছড়ানো হচ্ছে, একসাথে 3 খাইটায় কাজ করছে। তো এখনো সকাল হয় নাই। দেখেন ভিতরে ঝুলানো আছে 3টা গরু আজকের।
এটা দিক টান দিক এটা চালাবে নাকি?